সোশ্যাল মিডিয়াতে বরাবরই raja goswami ও madhubani goswami বেশ জনপ্রিয়। দুজনেই নিজেদের কেরিয়ার শুরু করেছিলেন ভালোবাসা.com ধারাবাহিক দিয়ে। তারপর ভালোবেসে বিয়ে করেছেন একে অপরকে। সময়ের সঙ্গে সঙ্গে নিজের অভিনয় জীবনে পাকাপাকি জায়গা করে নিয়েছে রাজা। অন্যদিকে সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সফলতা পেয়েছেন মধুবনী। তবে দীর্ঘ বিরতির পর মধুবনী আবারও ফিরেছেন অভিনয় জীবনে। পাশাপাশি তিনি শুরু করেছেন সালনের ব্যবসাও। কিন্তু এত কিছুর মাঝেও সোশ্যাল মিডিয়াতে তাদের যাবতীয় পোস্ট তাদের অনুরাগীদের মধ্যে বেশ চর্চায় থাকে। সম্প্রতি তাদের একটি পোস্ট নিয়েও শুরু হয়েছে চর্চা। মধুবনী ও রাজা নিজেদের একটি ছবি পোস্ট করেন, যেখানে স্পষ্ট বোঝা যায় যে মধুবনী সন্তান সম্ভবা। ক্যাপশনে উল্লেখ করা যে তাদের জীবনে আসছে নতুন চমক। স্বাভাবিকভাবেই সকলে ভাবেন দ্বিতীয়বার মা হচ্ছেন মধুবনী। পরে মধুবনী নিজের ওই পেজ থেকে সকলকে জানান যে তারা দুজনে মিলে একটি ব্যাগের ব্র্যান্ড লঞ্চ করেছেন, নাম রাজা মধুবনী কালেকশনস। তাদের এই অভিনব মার্কেটিং স্ট্র্যাটেজি দেখে অনেকেই যেমন অবাক হয়েছেন, তেমন অনেকেই করেছেন সমালোচনা। মধুবনীর পোস্টের কমেন্ট বক্স ভরে গেছে সমালোচনায়। একজন লিখেছেন, ব্যাগের ব্যবসা শুরু করার সঙ্গে অন্তঃসত্ত্বা হওয়ার যোগসূত্রটা কোথায়? আবার কারোর মতে ছি, কি সস্তার পাবলিসিটি। কেউ বলেছেন নিজের ব্যবসার স্বার্থে অন্তঃসত্ত্বা হওয়ার নাটক করলেন। আবার একজনের মতে যারা মা হতে পারেননি বা যাদের এই সংক্রান্ত সমস্যা রয়েছে, এটা তো তাদের অপমান। তবে এর আগেও বহুবার নেটিজেনদের কটাক্ষের শিকার হয়েছেন রাজা মধুবনী। কটাক্ষকে কোনোদিনই পাত্তা দেন না তারা। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।